আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে এই সাইডের কিছু কাজ দেখাবো আপনাদের। এই যে এই ফ্ল্যাটটিতে কিন্তু এই এক্স মনিকার এই টাইলসটা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে রাখা আছে টাইলসটি, এটি কিন্তু এই রুমে বসবে। ছোট্ট জায়গার ভিতরে কিন্তু এই ফ্ল্যাটটি করা হয়েছে। দেখেন একটি রুম, একটি বাথরুম, সাইডে ছোট একটি রান্নাঘর সহ একটা একটা ইউনিট করা হয়েছে। তো আমরা এই যে রুমটা দেখতে পাচ্ছেন, এই রুমে কিন্তু এই এই টাইলসটা বসতেছে। এটা এক্স মনিকার। আর এটা হচ্ছে আপনার চৌতারা বলতে পারেন, বারান্দা। এখানে কিন্তু সাদা অফ হোয়াইট, যাতে টাইলসটা দাগ হবে না এই কারণে দেওয়া হয়েছে। আর এই সাইডে দেওয়া হয়েছে ষোলো ষোলো টাইলস। দেখেন কত সুন্দর, খুবই আকর্ষণীয় একটি ডিজাইন। অনেকে কালার পছন্দ করে না, কালার নাকি বেশি একটা ভালো লাগে না, তা সাদা বেশি পছন্দ করে। তো এই রুমটিতে কিন্তু কালারটাই দেওয়া হয়েছে, দেখেন। আর সাইডে আপনার আট ইঞ্চি করে স্কার্টিং দেওয়া হবে। আর এই রুমটির সাথে যে বাথরুমটি আছে সেটা হচ্ছে আপনার এই, এই যে দেখতে পাচ্ছেন, আট বারো টাইলস আপনার ছয় পিস করে দেওয়া হয়েছে এখানে। আর ফ্লোরে দেওয়া হয়েছে বারো বারো সাইজের টাইলস, সাদার ভিতরে টাইলসটি। আর দেখেন কালার টাইলসটা কিন্তু খুব অসাধারণ, ভালো লাগতেছে। আর এই যে রান্নাঘরের বিষয়টা, এই ছোট একটি রান্নাঘর, মানে এই ফ্ল্যাটে যে থাকবে তিনি কিন্তু এখানে রান্না করে খাওয়া দাওয়া করবে। তো ওই ফ্ল্যাটের বাথরুমটা আপনাদের একটু দেখাবো। এই যে এই রুমটিতে যে থাকবে তার বাথরুম কিন্তু এইটা, তো সেম দেওয়া হয়েছে ছয়টা করে। দেখেন ওই যে আপনার যে কোনায় যে পাইপটি দেখতে পাচ্ছেন, পাইপটি যদি টাইলসও দেওয়া যায়, টাইলস দিয়ে ঢাকতে পারলে বেশি ভালো লাগে। তা এই যে বাড়িওয়ালা মহাজন কিন্তু টাইলস দিতে দেয় নাই, বলছে ওইখানে টাইলস দেবো না। আমি বলছিলাম টাইলস দেওয়ার কথা। এই ওয়ালের সাথে কিন্তু ফ্লোর ম্যাচিং করা হয়েছে।
আর এই সাইডে কিন্তু সেই ছোট একটি রান্নাঘরও আছে। আর এই যে আপনারা যে ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন, এই যে ফ্ল্যাটটির সিঁড়িটি আপনাদের দেখায়, এই যে সিঁড়ি দেখেন, লং সিঁড়ি, এই যে। আর উপরে যারা থাকবে তাদের সিঁড়ি হলো এই। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন। আর আমাদের চ্যানেলটি যদি নতুন ভিডিও দেখেন আপনি, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন টাইলসের ভিডিও অবশ্যই পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।